নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের করে দেখাবো লাউ শাক দিয়ে একটি মজাদার রেসিপি। তাই এখানে লাউ শাক কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি আলু, ফুলকপি, সিম। এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার ঢেকে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব লাউয়ের ডগাগুলো। ডগাগুলো দিয়ে আবার ঢেকে দিব। দেখো বন্ধুরা, ডগাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব লাউ শাকগুলো। লাউ শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। দেখো বন্ধুরা, পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে বেশি তেল লাগবে না, অল্প করে দিলেই হবে। দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব ডালের বড়ি। বড়িগুলো একটু লাল করে ভেজে নিব। এবারে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার সবজিগুলো ঢেলে দিব। এবার নাড়তে নাড়তে দেখবে সবজিগুলো একদম নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে কতটা নরম হয়ে গেছে। এবার বড়িগুলো ভেঙে দিচ্ছি।
এবারে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি, একটু চিনি দিবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার নামানোর আগে দিয়ে দিব একটু আটা অথবা ময়দা জলে গুলে দিয়ে দিবে, খেতে ভালো লাগবে। এখানে আমি আটা গুলে দিচ্ছি। দিয়ে সাথে সাথে নেড়ে দিবে, না হলে জমাট বেঁধে যাবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেল। এভাবে লাউ শাক দিয়ে সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর খেতে তো অপূর্ব টেস্ট হয়। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে।